নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, kolkata derby-র আগে দুই দলের হেড কোচ একে অপরের উদ্দেশ্যে কি বার্তা দিল এবং শুধু তাই নয়, দুই দলের ক্যাপ্টেনও kolkata derby-কে কি বলছে আপনাদেরকে সেটাই জানাবো। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জানাই ইস্ট বেঙ্গল দলের হেড কোচ কার্লেস Cuadrat তিনি কি বলছেন। ডার্বির আগে প্রিম্যাচ প্রেস কনফারেন্সে কার্লেস Cuadrat তিনি কিন্তু বলছেন, সুপার কাপ আমরা জিতেছি, সেটা হয়ে গেছে, এইবার আমাদের আইএসএল এর উপর ফোকাস করতে হবে। আইএসএল এ চারটে বিদেশি নিয়ে খেলতে হবে, তাই ভারতীয় প্লেয়ারদেরকে আরও বেশি দায়িত্ব নিতে হবে। তিনি mohun bagan দল উদ্দেশ্যে বলেন যে mohun bagan দল অবশ্যই খুব শক্তিশালী দল, তবে আমরা কিন্তু তৈরি থাকবো তিন পয়েন্ট নেওয়ার জন্য। এই ম্যাচটা আমরা তিন পয়েন্ট পাওয়ার জন্যই খেলবো। আমার দলে চারটে বিদেশি আছে, সেই চারটে বিদেশি কিন্তু এই মুহূর্তে পুরোপুরি সুস্থ আছে, নব্বই মিনিট খেলার জন্য তৈরি আছে। আমাদের দলে ভারতীয় প্লেয়াররাও কিন্তু তৈরি। mohun bagan আর আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলছি না, দুজনেই কিন্তু কম্পিটিটিভ ফুটবল খেলবো। এইটা ডার্বি, তাই কোনো দলই কিন্তু কাউকে একটুও ছাড়বে না। তাই আমরা চেষ্টা করব এই ডার্বিতে জিতে তিন পয়েন্ট অর্জন করে পয়েন্টস টেবিলের আরও উপর দিকে যাই। এইবারে শুনুন কি বলছে ইস্টবেঙ্গল দলের captain Cleiton Silva. Cleiton Silva তিনি বলেন যে এর আগে আমি ডার্বিতে কিন্তু গোল করেছি, সুপার কাপ ডার্বিতে আমার গোল করার অভিজ্ঞতা আছে, সেইটাই আমি mohun bagan-এর বিরুদ্ধে আরও একবার করতে চাই আইএসএলে। এবং আমরা পুরোপুরি আত্মবিশ্বাসী আছি যে এই দিনকে mohun bagan-এর বিরুদ্ধে আমরা জয় পেয়ে তিন পয়েন্ট নিয়েই মাঠ ছাড়বো। তো বন্ধুরা, এবারে শুনুন ম্যাচের পর কি বলছে mohun bagan দলের head coach Antonio Lopez Habas. Pre match press কনফারেন্সের আগে অ্যান্টোনিও লোপেজ হাবাস বলল, ইস্টবেঙ্গল দলকে অনেক অভিনন্দন, ওরা সুপার কাপ জিতেছে। ভারতে এসে কোনো ট্রফি জেতা মোটেও সহজ ব্যাপার নয়, তাই ওদেরকে অনেক অভিনন্দন। তার পাশাপাশি ডার্বি নিয়ে হাবাসকে জিজ্ঞেস করায় তিনি বলেন, আমি কিন্তু আজ পর্যন্ত ডার্বি হারিনি, এর আগে যতগুলো ডার্বি খেলেছি ততগুলোই জিতেছি। তবে এই মুহূর্তে ইস্টবেঙ্গল দল কিন্তু অনেক ভালো ফুটবল খেলছে, তাই আমাদেরকে একটু সতর্ক হয়ে ফুটবল খেলতে হবে। হাবাস তিনি আরও বলেন, ডার্বি সবসময় ফিফটি ফিফটি হয়, যতই আমাদের দলে সমস্ত প্লেয়ার চলে আসুক, ওরাও এগারো জন খেলবে, আমরাও এগারো জন খেলবো। তাই এই ম্যাচে কে এগিয়ে আছে সেটা কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নয়। আফটার অল নব্বই মিনিট পর্যন্ত যেই দল শান্ত মাথায় ফুটবল খেলতে পারবে সেই দলই কিন্তু এই ম্যাচটা জিতে বেরোতে পারবে। আনোয়ার আলী আর আশিস রায় খেলতে পারবে কিনা ডার্বি ম্যাচ সেই নিয়ে জিজ্ঞেস করায় হাবাস তিনি বলেন, ম্যাচের দিনই আপনারা দেখতে পারবেন যে আমি কাদেরকে খেলাই। এবং শুভাশিস বোস তাকে কিন্তু ডার্বি নিয়ে জিজ্ঞেস করায় তিনি বলেন, আমি সবসময় আমার সেরাটা দেওয়ার চেষ্টা করবো মাঠে, সেটা যেই ম্যাচই হোক। kolkata derby সমর্থকদের আশা একটু বেশি থাকে, তবে আমরা চেষ্টা করব, আমার দলের সমস্ত খেলোয়াড়রা চেষ্টা করবে নিজের সেরাটা দেওয়া এবং ডার্বি জিতে আমি আমাদের সমর্থকদের হাসি উপহার দিতে চাই। তো বন্ধুরা, ডার্বির আগে প্রিম্যাচ প্রেস কনফারেন্সে কী বললো দুই দলের কোচ ও খেলোয়াড়রা সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় ডার্বি কোন দল জিতবে, mohun bagan না east bengla? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।